প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য বাংলা প্রথম পত্র বিশেষ সাজেশন। কমন উপযোগী কতগুলো গদ্যের নাম, গদ্যের লেখকের নাম এবং লেখকের জন্ম মৃত্যু সাল নিচে দেওয়া হলো, যেগুলো তোমাদের বিভিন্ন এমসিকিউ সহ জ্ঞানমূলক প্রশ্ন এবং বিভিন্ন সৃজনশীল প্রশ্নের খ, গ ও গহ উত্তর করতে কাজে লাগবে। তো সেই গদ্যের নামগুলো হলো শোভা, লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর, লেখকের জন্ম মৃত্যু সাল আঠারোশো একষট্টি সাল থেকে উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত। বই পড়া প্রমথ চৌধুরী, লেখকের জন্ম মৃত্যু সাল আঠারোশো আটষট্টি সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত। অবাকের স্বর্গ, লেখকের নাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, লেখকের জন্ম মৃত্যু সাল আঠারোশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত। পল্লী সাহিত্য, লেখকের নাম মোহাম্মদ শহীদুল্লাহ, লেখকের জন্ম মৃত্যু সাল আঠারোশো পঁচাশি সাল থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত। আম আটির ভেবু, লেখকের নাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, লেখকের জন্ম মৃত্যু সাল আঠারোশো চুরানব্বই সাল থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত। ছয় নম্বর গদ্যটি হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লেখকের নাম মোহাম্মদ ওয়াজেদ আলী, জন্ম ও মৃত্যু সাল আঠারোশো ছিয়ানব্বই সাল থেকে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত। নিম গাছ, লেখকের নাম বনফুল, লেখকের জন্ম মৃত্যু সাল আঠারোশো নিরানব্বই সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত। উপেক্ষিত শক্তির উদ্বোধন, লেখকের নাম কাজী নজরুল ইসলাম, লেখকের জন্ম মৃত্যু সাল আঠারোশো নিরানব্বই সাল থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত। শিক্ষা ও মনুষ্যত্ব, লেখকের নাম মোতাহের হোসেন চৌধুরী, লেখকের জন্ম ও মৃত্যু সাল উনিশশো তিন সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত। দশ নম্বর প্রবন্ধটি হচ্ছে প্রবাস বন্ধু, লেখকের নাম সৈয়দ মুজতবা আলী, লেখকের জন্ম মৃত্যু সাল উনিশশো চার সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত। মমতাদি মানিক বন্দ্যোপাধ্যায়, লেখকের জন্ম মৃত্যু সাল উনিশশো আট সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত। পয়লা বৈশাখ, লেখকের নাম কবির চৌধুরী, লেখকের জন্ম ও মৃত্যু সাল উনিশশো তেইশ থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত। একাত্তর দিনগুলি, লেখকের নাম জাহানারা ইমাম, লেখকের জন্ম মৃত্যু সাল উনিশশো উনত্রিশ সাল থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত। সাহিত্যের রূপ ও রীতি, লেখকের নাম হায়াত মাহমুদ, লেখকের জন্ম ও মৃত্যু সাল উনিশশো উনচল্লিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। এবং সর্বশেষ গদ্যটি হচ্ছে নিয়তি, লেখকের নাম হুমায়ুন আহমেদ, লেখকের জন্ম মৃত্যু সাল উনিশশো আটচল্লিশ সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এ হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ কতগুলো গদ্য। এই গদ্যগুলো থেকে তোমাদের বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসবে, টেস্ট এবং বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসবে এবং এই সালগুলো এবং এই নামগুলো মনে রাখতে পারলে তুমি কয়েকটি এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্নের সমাধান করতে পারবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। আগামীতে আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে যুক্ত হবো ইনশাআল্লাহ।